নমস্কার, মা তারা সিল্কের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে যেটা নিয়ে এসেছি আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন থাকছে, ঘিচা তসরের উপর থাকছে, পিওর ঘিচা তসরের উপর থাকছে ব্লক প্রিন্টেড শাড়ি। ফার্স্ট দেখাচ্ছে একটা ইয়েলো কালারের উপর, ইয়েলো মাস্টার্ড কালারের থাকছে শাড়িটির বডির পোর্শন, আঁচল পোর্শন থাকছে রয়্যাল ব্লু কালারের উপর, আঁচল পোর্শন যাবে আপনাদের রয়্যাল ব্লু কালারের উপর। এ থাকছে শাড়ির বডি, এ থাকছে শাড়িটা আঁচল, এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটা আমাদের complete body look. B P portion থাকছে সেম রয়্যাল ব্লু কালারের উপর, বিপিও থাকছে সেম রয়্যাল ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটা বিপি পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে two six double zero, price range থাকছে ছাব্বিশশো টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর নতুন নতুন আমাদের তাঁতিবাড়ি থেকে কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। খুবই রিজনেবল প্রাইসে তাঁতিবাড়ির থেকে আপনারা প্রতিটি শাড়ি কালেক্ট করতে পারবেন। এগুলো থাকছে hundred percent pure tested সিল্কমার্কযুক্ত পিওর ঘিচা তসর শাড়ি। নেক্সট দেখাচ্ছে একটা জেড ব্ল্যাক কালারের উপর। নেক্সট একটা আপনাদেরকে দেখাচ্ছি জেড ব্ল্যাক কালারের উপর থাকছে হোয়াইট ব্লকের কাজ, ঠিক আছে। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি লুক। এই যাবে শাড়িটার আপনার কমপ্লিট বডি লুক। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুক করতে পারবেন। এ থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটির আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি থাকছে আপনাদের সেম জেড ব্ল্যাক কালারের উপরই থাকছে শাড়িটার বিপির পোর্শন। এই থাকছে শাড়িটার বিপির পোর্শন। প্রাইস রেঞ্জ থাকছে same two six double zero, price range থাকছে দু হাজার ছশো টাকা, ফ্রি শিপিং থাকছে all over India. Hundred percent pure tested ঘিচা তসরের উপর থাকছে এগুলো ব্লক প্রিন্টেড শাড়ি। কোনো শাড়ি দিদি ভাইদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুক করতে পারবেন। আর কমেন্টে জানান দিদি ভাইরা আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের উপর। প্রতিটি কালার অসম্ভব সুন্দর কালার আছে, যেটা পছন্দ হবে সেটা বুক করতে পারবেন দিদি ভাইরা। নেক্সট একটা দেখাচ্ছি রেডের ওপর হোয়াইট ব্লক। এই থাকছে শাড়িটার বডির পোর্শন। এই যাবে আপনাদের শাড়িটার কমপ্লিট বডি লুক। এ থাকছে শাড়িটির বডির পোর্শন।
এই থাকছে শাড়িটির আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটার বডির পোর্শন। বিপি পোর্শন যাচ্ছে আপনাদের সেম কালারের উপর, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর। অনেকদিন আপনাদের দেখানো হয়নি এই শাড়িগুলো, অনেকেই ডিমান্ড করেছিলেন দেখানোর জন্য, তাদের জন্য আজকে এই শাড়িগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রতিটি শাড়িগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সিলমার্ক যুক্ত, প্রাইসও থাকছে অনেক বাজেট ফ্রেন্ডলি একটা তসরের আইটেমে পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে এগুলো দু হাজার ছশো টাকা। নেক্সট একটা দেখাচ্ছি রেড এবং ব্ল্যাকের সাথে, দেখুন ব্লকটা দেখুন কত সুন্দর লাগছে। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক, এই যাবে শাড়িটা আপনাদের কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটি আপনাদের আঁচলের পার্ট। বিপি পোর্শন যাচ্ছে আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর, বিপি পোর্শন যাচ্ছে আপনাদের আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর। অবশ্যই কমেন্টে জানান না দিদি ভাইরা আমাদের কালেকশনগুলো আপনাদের কেমন লাগছে, না জানালে আমরা কি করে জানবো আমাদের কালেকশন হয়তো আপনাদের ভালো লাগছে না মনে করবো। আর কি দেখতে চাইছেন সেগুলো আমাদের কমেন্টে জানাতে পারবেন, আমরা সেগুলো দেখিয়ে দেওয়ার যথাযথ চেষ্টা করব। নেক্সট একটা দেখাচ্ছি ন্যাচারাল কালারের উপর। নেক্সট একটা আপনাদেরকে দেখাচ্ছি ন্যাচারাল কালারের উপর। এই থাকছে শাড়িটার বডির লুক, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি পোর্শন, এই থাকছে শাড়িটি কমপ্লিট বডি পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এই থাকছে বডির পোর্শন, এই থাকবে শাড়িটা আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটার বিপির পোর্শন। পিওর ঘিচা তসরের উপর থাকছে এগুলো ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে আপনাদের hundred percent pure tested silk mark যুক্ত। নেক্সট একটা কালার দেখাচ্ছি, প্রতিটি কালার খুব সুন্দর সুন্দর কালার আছে। দেখুন দিদি ভাইয়েরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যেটা পছন্দ হবে সেটা বুক করতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি মাস্টার্ড কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি মাস্টার্ড কালারের উপর। এই যাবে শাড়িটার মধ্যে কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটার মধ্যে কমপ্লিট বডি লুক।
এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট, এ থাকছে শাড়িটা আঁচলের পার্ট, এ থাকছে শাড়িটা আপনাদের বডির পোর্শন। বিপি থাকছে সেম জেড ব্ল্যাক কালারের উপর থাকছে শাড়িটার বিপির পোর্শন। এই থাকছে শাড়িটা আপনাদের বিপির পোর্শন। নেক্সট একটা দেখাচ্ছি চকলেট কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি আপনাদেরকে চকলেট কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনার কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। এই থাকছে শাড়িটা আঁচলের পার্ট। ঘিচা তসর একটা প্রচুর কমফোর্টেবল একটা শাড়ি। এই থাকছে শাড়িটা বডির পোর্শন। এই যাবে শাড়িটা আপনাদের আঁচলের পার্ট। বিপি পোর্শন যাচ্ছে আপনাদের সেম কালারের উপর। বিপি পোর্শন থাকছে আপনাদের সেম কালারের উপর। প্রাইস রেঞ্জ থাকছে two six double zero. Price range থাকছে দু হাজার ছশো টাকা। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে বুক করতে পারবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগছে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, নেক্সট একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। কত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি দেখুন দিদি ভাইরা। এই থাকছে শাড়িটা বডির লুক। এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক। এগুলো থাকছে পিওর ঘিচা তসরের উপর থাকছে এগুলো ব্লক প্রিন্টেড শাড়ি। প্রতিটি শাড়ি থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর টেস্টেড সিলমার্কযুক্ত। এই যাবে আমাদের শাড়িটির আঁচলের পোর্শন। এ থাকছে শাড়িটা আঁচলের পোর্শন, এ থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে জেড ব্ল্যাক কালারের উপর। বিপি পোর্শন থাকছে জেড ব্ল্যাক কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি, নেক্সট একটা কালার দেখাচ্ছি দেখুন দিদি ভাইরা। এই থাকছে শাড়িটার মধ্যে বডির লুক। এই থাকছে শাড়িটার মধ্যে কমপ্লিট বডি লুক। এই ডিজাইনটা দেখুন ইকো ডিজাইনের মতো রয়েছে ডিজাইনটা, কত সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে শাড়িটা বডির পোর্শন।
এই থাকছে শাড়িটা আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা বডির পোর্শন। বিপি থাকছে আপনাদের রেড কালারের উপর, বিপিও থাকছে সেম রেড কালারের উপর থাকছে শাড়িটার বিপির পোর্শন। নেক্সট একটা দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের উপর, নেক্সট একটা দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই থাকছে শাড়িটা আমাদের কমপ্লিট বডি লুক, ঠিক আছে। আঁচল পোর্শন থাকছে হট পিঙ্ক কালার বা ম্যাজেন্টা কালারের উপর থাকছে আঁচলের পোর্শন। বিপিও থাকছে সেম কালারের উপর, বিপিও থাকছে আমাদের সেম কালারের উপর। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সকলের পছন্দের একটা গঙ্গা যমুনা বর্ডারের উপর। নেক্সট একটা যেটা দেখাচ্ছি সকলের পছন্দের একটা গঙ্গা যমুনা বর্ডারের উপর। এই থাকছে শাড়িটা বডির পোর্শন, এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। একদিকটা থাকছে স্কাই কালারের উপর, একদিকটা থাকছে মেরুন কালারের উপর। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট, এই থাকছে শাড়িটা আমাদের আঁচলের পার্ট। বিপি পোর্শন যাবে আমাদের সেম কালারের উপর, বিপিও থাকছে আমাদের সেম কালারের উপর, ঠিক আছে। প্রাইস রেঞ্জ থাকছে এগুলো two six double zero, price range থাকছে দু হাজার ছশো টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুকিং করতে পারবেন। কোনো শাড়ি ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।